একটা বাচ্চা যখন 4-5 বছর বয়স গরম প্রস্রাব করে দেয়, তখন মা বাপের লাগে এটা একটা টেনশনের বিষয় হইয়া দাঁড়ায়। এই সমস্যাটা অনেকের ঘরেই আছে। আমার ভাতিজাটা বয়স হলো 12 বছর, তে এখনো মাঝে মধ্যেই এই কাম করে দেয়। তারে জিগেলাম, কি তারে তুই রাতকা এই কাম কেরে করস? তে কয়, আমি কি করিনি, আমি তো দেহি পুকুর ফারও গেছি, হেন আমার ফরসাপে ধরছে, আমি আস্তে করে ফরসাপ করে দিছি। বেনেলায় না হঠাৎ তুইটা দেহি আমি গরম ফরসাপ করছি। এরকম মাঝে মধ্যে আমি স্বপ্ন দেই এন হেন বন্ধুরার লগে যাইয়া প্রস্রাব করি, কিন্তু সকালে উঠটা দিই আমি বিছনাত প্রস্রাব করে দিছি। এই সমস্যাটা লইয়া গেছিলাম কুমিল্লার বড় হাসপাতাল কুমিল্লা মেডিকেল সেন্টার, যেটারে আপনারা কুমিল্লা টাওয়ার হিসেবে চিনেন। এটার ইউনিট 2 এর দোতলায় ডাক্তার হাবিবুর রহমানের কাছে। ডাক্তার হাবিবুর রহমান সাহেব হইল ইউরোলজির ডাক্তার। প্রস্রাবের যত সমস্যা আছে, পেনিসের যত সমস্যা আছে, এরপরে কিডনির যত সমস্যা আছে, এইসব বিষয় নিয়ে এবারের লগে যোগাযোগ করতেন পারেন। বাতিজাটারে দেখা তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা কইরা ডাক্তার সাহেব যা কইল এই বিষয়টা আজকে আপনারা দেখামু।
আসসালামু আলাইকুম। কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। আমি এখন যেন আছি এটা হলো কুমিল্লা মেডিকেল সেন্টার, আপনারা যেটা কুমিল্লা টাওয়ার হিসেবে চিনেন, এটার ইউনিট 2 এর সামনে। এটা হলো ইউনিট 2 বা নতুন ভবন, নতুন ভবন। আর ওই পাশেরটা হইলো ইউনিট 1 বা পুরাতন ভবন। এই বিল্ডিংয়ের ঠিক দোতলায় বসে ইউরোলজির ডাক্তার, ডাক্তার হাবিবুর রহমান। আমরা ঠিক এদিক দিয়ে উঠটা দোতলায় চলে যাবো। এই সিঁড়ি দিয়ে উঠটা এই পাশে এইদিকে হইলো সিঁড়ি, দোতলায় উঠা দোতলায় চলে যাবো। দোতলায় উঠটা এদিক দিয়ে ঢুকে যাবেন, এই সোজা এদিকে যাইয়া হইল ওনার চেম্বার সামনে। এইটা হইল ওনার চেম্বার, ডাক্তার হাবিবুর রহমান, দোতলা ইউরোলজির ডাক্তার।
বাচ্চাদের বিছানায় প্রস্রাব করা আসলে একটা বড় রকমের সমস্যা পরিবারের জন্য। তো সাধারণত 5 বছরের বয়স হইলে যদি সে বিছানায় প্রস্রাব করে দিনে অথবা রাত্রে, তখন আমরা এটা একটা প্যাথোলজিক্যাল সমস্যা বলে মনে করি। আসলে আমাদের প্রথমে জানতে হবে যে কেন এই রোগটা হয়। খুব বেশি কারণ না, সাধারণত দেখা যায় যে যদি বাচ্চা কোনো কারণে তার পরিবেশের আশেপাশে অথবা স্কুলে বা পরিবারে কোথাও যদি সে খুব স্ট্রেসফুল কন্ডিশনে থাকে, সাধারণত বাচ্চারা এ ধরনের রাত্রে প্রস্রাব করে। অথবা তার যদি প্রস্রাবের কোনো ইনফেকশন হয়, অথবা যদি দেখা যায় যে তার ডেভেলপমেন্ট কোনো অ্যানোমালি থাকে, তার জেনিটোইউরিনারি সিস্টেমে কোনো যদি গ্রোথটা ঠিকমতো না হয়, তখন এটা হতে পারে। তাহলে আমরা কিভাবে বুঝবো যে তার কোনো সমস্যা আছে কিনা? পেশেন্ট যখন আসবে তখন আসলে আমাদের প্রথমে হিস্ট্রি নিতে হবে। হিস্ট্রি দেখতে হবে যে সে কোনো কারণে তার স্ট্রেসফুল কন্ডিশনে আছে কিনা, আর তার স্কুল বা পরিবারের কারণে সে কোনো কারণে খুব মানসিকভাবে কোনো সমস্যা থাকে কিনা। আর আরেকটা জিনিস দেখতে হবে আমাদেরকে যে পরীক্ষা নিরীক্ষা যেগুলো আমরা করব, যেমন প্রস্রাব পরীক্ষা, আলট্রাসোনোগ্রাম, এসব পরীক্ষা করে আমরা দেখব যে তার ডেভেলপমেন্ট কোনো সমস্যা আছে কিনা। যদি এই ধরনের কোনো সমস্যা থাকে অথবা যদি ইনফেকশন থাকে, তাহলে আমাদের সেগুলো চিকিৎসা করলেই হবে। তবে বাচ্চাদের এই সমস্যার জন্য আসলে পরিবারের মা বাবার দায়িত্ব অনেক, কারণ তাদের প্রথম যেই চিকিৎসাটা শুরু হয় সেটাকে বলে বিহেভিয়ারাল থেরাপি, যাতে তার মা এবং বাবার খুব অংশগ্রহণটা জরুরি। তাহলে কি করতে হবে? বিহেভিয়ারাল থেরাপি হলো যে বাচ্চাকে আসলে একটা ভালো পরিবেশে রাখতে হবে, তার ঘুমটা যেন ভালো হয় সেটা দেখতে হবে, এবং ঘুমাতে যাওয়ার আগে তাকে অবশ্যই প্রস্রাব করাতে হবে। আর আরেকটা ব্যাপার আছে, যেসব বাচ্চারা রাত্রে মানে প্রস্রাব করার পরও সে প্রস্রাব করে, তাহলে অ্যালার্ম দিয়ে রাখতে হবে। একটা নির্দিষ্ট সময় পর অ্যালার্ম দিয়ে রাখতে হবে। অ্যালার্ম দিলে মা অথবা বাবা উঠে বাচ্চাকে প্রস্রাব করাবে। আর আরেকটা বিষয় হলো, আমাদের দেশে খুবই প্রচলিত একটা বিষয় আছে, সবাই মনে করে যে পানি বেশি খেলে ভালো। তো অনেক বাচ্চারা বেশি পানি খায়, যার ফলে রাত্রে তার ঘুমের মধ্যে প্রস্রাব হয়। তো আসলে সবাইকে পরিমিত পানি পান করাতে হবে। বাচ্চার বয়স এবং সাইজ অনুযায়ী, ওজন অনুযায়ী তাকে বাচ্চাকে পানি খাওয়াতে হবে। শুধু পানি না, পানীয়, দুধ, শরবত ইত্যাদি। আর যদি আমরা এই বিহেভিয়ারাল থেরাপি দিয়ে যদি কাজ না হয়, সেক্ষেত্রে সাধারণত আমরা কিছু ড্রাগ ব্যবহার করি যাতে সে এই সমস্যা থেকে মুক্তি পায়। তো আমরা সাধারণত খুব কমনলি যে ওষুধটা ব্যবহার করি সেটা হলো ইমিপ্রামাইন, যেটা বাজারে টোফ্রানিল নামে পাওয়া যায়, সেটা ব্যবহার করি। ডেসমোপ্রেসিন ব্যবহার করা হয়, কখনো কখনো অ্যান্টি ডিপ্রেসেন্ট ড্রাগও দেওয়া হয়। তো সাধারণত এগুলো করলেই বাচ্চারা আসলে এইসব সমস্যা থেকে মুক্তি পায়। তো আজকে সংক্ষেপে এতটুকুই। ধন্যবাদ সবাইকে।